করব খালি। এইভাবে দিন গেল চলি, কেমন মোরা হিসাব দেব আল্লাহর কাছে। নিকাশ যদি চাই, দিন ফুরিয়ে যাই রে আমার সময় ফুরিয়ে যায়। তুমি মানুষ মরে গেলে তোমারই সোনার শরীর, এই সোনার দেহ থাকবে না রে হায়। এ মাটির দেহ মাটির মাঝে মিশবে রে ধুলাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই পড়েন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সবাই পড়েন না গো, লাভ আছে, লাভ আছে, আলোচনা করবো ইনশাআল্লাহ। জবানটা খুলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত লাখো কোটি কালিমাত শুকর, যে মহান রব আল্লাহ আমাকে এবং আপনাদেরকে দুনিয়া থেকে যাচাই বাছাই করে এশারের নামাজের পর উত্তর নীলকে তালিমুল কুরআন হাফিজিয়া ও এলাকাবাসীর উদ্যোগে চতুর্থ বার্ষিকী ইসলামী মহাসম্মেলনে আমরা যে আসতে পারলাম, বসতে পারলাম, এতে আপনারা খুশি না বেজার? সবাই কয় না, খুশি না বেজার? খুশি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মাহফিলটা যেন আমাদের জীবনের নাজাতের ওসিলা হিসাবে কবুল করেন, সবাই বলেন আমিন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি হাজী মোহাম্মদ সাইদুর রহমান সাহেব, উনিও এখানে উপস্থিত আছেন এবং জনাব মোহাম্মদ আবু ইউসুফ খান কাঞ্চন সাহেব, উনিও এখানে উপস্থিত আছেন, এবং আব্দুল কুদ্দুস খান সাহেব, উনি মনে হ্যাঁ আসতে পারে নাই। বিশেষ করে আজকের মাহফিলের প্রধান আলোচক যিনি আমার বন্ধুবর সরাসর মসজিদে কেন্দ্রীয় মসজিদের যে ইমাম এবং খতিব হযরত মাওলানা মুফতি জুবাইর আহমদ ভৈরবী সাহেব, আমাদের ছাত্র ভাই। এরপরে যিনি আছেন প্রধান বক্তা হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি আতিকুল্লাহ সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, হুজুরও আশেপাশে আছেন, অর্থাৎ হুজুর আসবে। এর আগে আমি একটু বসলাম কি আপনাদেরকে জান্নাতের রাস্তাটা একটু বাতলা দেওয়ার লাগা, আর হুজুরে আপনাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেওয়ার যে আমলটা আছে এটা ইনশাল্লাহ বলে দিবে। কি কোনো অসুবিধা আছে? কথা কয় না, কোনো অসুবিধা আছে? বিরক্তিবোধ করবেন না। আমার এলাকার যারা আছেন, আশেপাশে যারা আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, কারণ বাড়ির হুজুর যত বড়ই হোক না কেন, বাড়ির গরু গাড়ের ঘাস, কথা কয় না, বাড়ির গরু গাড়ের ঘাস খানা। কারণ বাংলাদেশের আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় যত জায়গায় যায়, এই এশারের পরে বয়ান হইল দশ পনেরো মিনিট লাগে মাঠটা ভইরা যায়। এই আমরার এলাকাটার বাইরে গেলেই আলহামদুলিল্লাহ মানুষের এটা স্বাভাবিক, এটা কোনো আশ্চর্যের কিছু না। যাই হোক, আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ মায়া তো লাগে, মায়া লাগে এই কারণে আপনাদের মাধ্যমেই তো আমরা মাদ্রাসায় পড়ছি, আপনারা পড়াইছেন, এলাকা মানুষ দোয়া করছে, এই কারণে আমরা পড়তে পারছি। কথা বলেন ঠিক কিনা? আপনারা সবাই যদি দোয়া না করতেন তাহলে এই পর্যন্ত আসা সম্ভব ছিল না। তাহলে সবার শুকরিয়া দরকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? সবাই জবানটা খুলে বলি আলহামদুলিল্লাহ। মানুষের জায়গা হবে না, পিছনে আরেকটা শর্ট বিছায়া দেন, কারণ কিছুক্ষণ পর মানুষের জায়গা হইব না ইনশাআল্লাহ। ওরা তো আসতেছে, আমি তো জানি এলাকার মানুষ মোহাব্বত করে না এমনটা না, এরা কিন্তু মোহাব্বত করে। এই এলাকার মানুষ অন্য এলাকায় যায় ওয়াজ শোনার লেগে। যাই হোক, আমি যে আলোচনার বিষয়বস্তুটা নিছি এটা হলো এমন একটা কাজ যে কাজের দ্বারা অসম্ভবকে মানুষ সম্ভব করতে পারে। বলেন না সুবহানাল্লাহ। অসম্ভবকে সম্ভব, অর্থাৎ দেখবেন ভাগ্য তকদিরে যেটা আছে, আমাদের সমাজে একটা কথা কয়, তকদিরের লেখন পরিবর্তন করা যায়, কথা কয় না, তকদিরে যেটা লেখা আছে এটা পরিবর্তন করা যায়, কিন্তু করার যায় একটা আমল আছে, এটা আমি আজকে আপনাদেরকে বলবো। ইনশা, কথা কয় না, ইনশা আল্লাহ। এই বিষয়টাই আমি নিয়েছি। তার কারণ হলো যে হাদিস শরীফের মধ্যে এই তকদির বিষয়ে আলোচনা করেছেন, এই হাদিসের শেষের একটা অংশ আছে, জাদ্দিদু ওয়া কারিবু, তোমরা চেষ্টা করতে থাকো, চেষ্টার বিনিময়ে আল্লাহ তাআলা তকদিরের পরিবর্তন করিয়া দেয়। কন্যা সুবহানাল্লাহ। এই চেষ্টাটা কি? আমি সর্বপ্রথম আপনাদেরকে কুরআনুল কারীমের সূরা আলে ইমরানের একশত তেত্রিশ, চৌত্রিশ ও পঁয়ত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের ভিতরে আলোচনার বিষয়বস্তুটা হলো প্রতিযোগিতা। বলেন কি? সবাই কয় না কি? প্রতিযোগিতা। এখন প্রতিযোগিতার কথা বলেছেন কে? সবাই কয় না গো। যুবক ভাইরা একটু আওয়াজটা দিবেন, প্রতিযোগিতার কথা বলেছেন কে? আমি যদি বানায়া বলি, আমি যদি দলিল না দিই, তাহলে সে আপনারা বলবেন দৌড় কিস্সা কাহিনী লইয়া এখানে বসছে, এই কথাটা আপনারা বলতে পারবেন। আমার স্বভাব সারাটা বাংলাদেশে ঘুরি, কোরআনুল কারিমটা কোনো ওয়াজে দেখবেন না কোরআন শরীফ ছাড়া আমি বসছি। যদিও কোরআন শরীফ মুখস্থ করছি, হাফেজ হয়েছি, এরপরে এটা সামনে রাখি, সামনে রাখি যেন মানুষ সন্দেহটা না করতে পারে। কন্যা সুবহানাল্লাহ। তাহলে আজকের আলোচনার বিষয়বস্তুটা হলো প্রতিযোগিতা। বলেন কিসের প্রতিযোগিতা? আর এই প্রতিযোগিতা হলো জান্নাতের প্রতিযোগিতা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রতিযোগিতার কথা বলেছেন। ও পর্দার অন্তরালের মা বোনেরা, আমার এলাকার যারা আছেন একটু মনোযোগ দিয়া শুনবেন। এই প্রতিযোগিতার কথা আল্লাহ আমাদেরকে শিখাইছেন, নবীজির মাধ্যমে আমাদেরকে জানাইয়াও দিছেন, আপনারাও প্রতিযোগিতা করেন। এখন প্রতিযোগিতা কিসের প্রতিযোগিতা আমরা করব? আল্লাহ বলেন দুইটা জিনিসের প্রতিযোগিতা করবা। বলেন কয়টা? সবাই কয় না কয়টা? ভাই একটু রিভাব দেন, লেগে মানে পরিচিত মাইকটা এলে আমরা লাগে একটু সহজ হয়, কি আলম ভাই আগে এই এলাকায় আসতো না, রিভাবটা দিলে যেমন আমরা একটু কষ্টটা কম হয়, একটু কোরআন শরীফটা তেলাওয়াত করতে পারি বেশি, কারণ মানুষের ইমানটা একটু বাড়ানো দরকার আছে না নাই? আর এলাকার মানুষ আজকাল সবচেয়ে বেশি কোরআন শরীফের তেলাওয়াত করবো, এটা নিয়তই করছি, কারণ তেলাওয়াতের দ্বারা মানুষের কি বাড়ে? কথা কয় না, আর ইমান বাড়ে, ইমান বাড়ে। কাফেররা তেলাওয়াত শুনে শুনে মুসলমান হয়ে গেছে। কোন কোন ওয়াজে গেলে আমার কয় যে হুজুর আপনি এক ঘন্টা ওয়াজ করলে আধা ঘন্টা তেলাওয়াত করেন, অসুবিধা নাই। সুবহানাল্লাহ কইছেন না? তাহলে এটা তাসির আছে না নাই? যাই হোক, তো দুইটা জিনিসের প্রতিযোগিতার কথা বলেছেন, বলেন কয়টা? সবাই কয় না কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াত আরদুহা আস-সামাওয়াত ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। কার কালাম? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ, তোমরা ধাবিত হও, তোমরা প্রতিযোগিতা করো, তোমরা আগাইতে থাকো। বলেছেন কে? আরো জবানটা খুলে বলেন, বলেছেন কে? আল্লাহ বলেন ওয়াসারিউ, তোমরা প্রতিযোগিতার মধ্যে লেগে যাও। দুইটা জিনিসের প্রতিযোগিতা এই দুনিয়ার বুকে করবা। ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের রবের নিকট দুইটা জিনিস চাইবা। আওয়াজ দিয়ে বলেন কয়টা? কিন্তু আমাদের সমাজে প্রতিযোগিতা আছে, ভালো এবং মন্দ, খারাপ আর একটা হলো ভালো। আমাদের সমাজে যুবক ভাইয়েরা প্রতিযোগিতা করে কে কয়টা সিগারেট খাইতে পারে বেশি, যুবকরা প্রতিযোগিতা করে কে কয়টা ইয়াবা সেবন করতে পারে, গাঞ্জা কার যেতে বেশি বেশি খাইতে পারে, মোবাইলের মাধ্যমে ভিডিও গেমস কে যত বেশি খেলতে পারে, কত বেশি খেলতে পারে, এই বিষয়ে যুবকরা প্রতিযোগিতা করে কি করে না? আমার এলাকার যুবকরাও ওইগুলি করে, কিন্তু সবাই না। ও আমার ভাই, রাত্রিবেলা দেখা যায় রাস্তা দিয়া যখন আসি রাত্রে দুইটা তিনটা চারটা, তখন দেখা যায় তারা এই প্রতিযোগিতার মধ্যে লিপ্ত হইয়া থাকে। এই প্রতিযোগিতার ভিতরে তারা লিপ্ত হইয়া থাকে। আল্লাহ বলেন না, ফাহিশাতের কাজের জন্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর বলেন, মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা তোমাদের রবের নিকট প্রতিযোগিতা করো, ক্ষমার প্রতিযোগিতা। এক নাম্বার কি? এক নাম্বার হইল ক্ষমার প্রতিযোগিতা। আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, অর্থাৎ আল্লাহর কাছ থেকে দুনিয়ার বুকে থাকা অবস্থায় ভালো মানুষ হইয়া যাও। বলেছেন কে? কথা কয় না, বলেছেন কে? অর্থাৎ দুনিয়াতে থাকা অবস্থায় এক নাম্বার মাগফিরাতের জন্য তোমরা প্রতিযোগিতা করো। আল্লাহর কাছে কেমনে তোমরা ক্ষমা চাইবা, কেমনে তোমরা ক্ষমা পাইবা, এই প্রতিযোগিতা দুনিয়াতে থাকা অবস্থায় করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহলে এই প্রতিযোগিতা করতে হবে আমাদের এই দুনিয়ার বুকে থাকিয়াই করতে হবে। এবার দুই নম্বর বলেন, ওয়াজান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। দুই নাম্বার হলো তোমরা জান্নাতের জন্য প্রতিযোগিতা করো। প্রথমটা যদি তোমরা দুনিয়াতে হাসিল করতে পারো, তাহলে রবের পক্ষ থেকে তোমাদেরকে দ্বিতীয়টাও দিয়া দিবে। বলেন সুবহানাল্লাহ। আর দ্বিতীয়টা হলো জান্নাত আল্লাহ দিয়া দিবে। বলবেন হুজুর, আমাদের ক্ষমার এত প্রয়োজন কেন? ও আমার ভাই, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস খানা বর্ণিত, ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলা। আল্লাহর নবীজি বলতে লাগলেন, ও আয়েশা, হাসরের ময়দানে যখন মানুষগুলি তারা কবর থেকে উঠবে, তখন নারী এবং পুরুষ যারা আছে সবাই একসাথে উঠবে এবং এক নাম্বার হলো তাদের পায়ের নিচে কোনো কিছু থাকবে না। দুই নাম্বার হলো পুরুষেরা খতনাবিহীন অবস্থায় তারা দাঁড়াইবে। তিন নাম্বার হলো সবাই উলঙ্গ হইয়া হাসরের ময়দানে দাঁড়াইবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়ানযুরু বা'দুহুম ইলা বা'দ আর-রিজাল ওয়ান নিসা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নারী আর পুরুষরা কি একসাথে দাঁড়াইবে নি? একসাথে জামিয়া তারা কি একসাথে দাঁড়াইবে? আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ, তারা একসাথেই দাঁড়াইবে। এরপরে আয়েশা বলেন, ইয়ানজুরু বা'দুহুম ইলা বা'দ। ওগো নবীজি, তাহলে তারা কি একজন আরেকজনের দিকে তারা তাকাইবে না? তখন কি তাদের লজ্জা লাগবে না গো আল্লাহর হাবিব? আল্লাহর নবীজি বলেন, আয়েশা, এই যে হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, মানুষগুলো যে হাসরের ময়দানে দাঁড়াইবে, তখন তাদের দিলের মধ্যে এমন কল্পনাও আসবে না, তাদের দিলের মধ্যে এমন কোন চিন্তা ধারণা আসবে না, তার সাথে কে আছে এই চিন্তাটা তার দিলের ভিতরে ঢুকবে না। মানুষগুলি উপরের দিকে তাকাইয়া থাকবে, আর উপর থেকে সূর্যটা যখন তাপ দিতে থাকবে, একটা নয় দুইটা নয়, বারোটা সূর্য মাথার উপরে আসিয়া যাবে। একসাথে যখন তাপ দিতে থাকবে, পায়ের নিচের যে মাটিটা আছে, এই মাটিটা তামার চেয়ে আরো ভয়ঙ্কর গরম উত্তপ্ত হয়ে যাবে। আর ওই দিন মানুষগুলি আফসোস করতে থাকবে, আল্লাহ এ হাসরের মাঠের কঠিন অবস্থা আমরা সহ্য করতে পারতেছি না। আয় আল্লাহ, যদি আজকে বিচার কার্যটা শুরু করে দেওয়া হয়, ও আমার ভাই, এই বিচার কার্য যখন শুরু হয়ে যাবে, তখন এক ব্যক্তি আল্লাহর এক বান্দাকে সেখানে ডাকিয়া রাখা হবে। ওই বান্দা দুনিয়াতে এত পরিমাণ নেক আমল করলো, এই মানুষটা নেকের দ্বারা সে জান্নাতের ভিতরে যাইতে পারবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিটারে বলবেন, ও বান্দা, তুমি কি তোমার আমলের বিনিময়ে জান্নাতের ভিতরে যেতে চাও, নাকি আমি আল্লাহর দয়া আর ক্ষমার দ্বারা জান্নাতের ভিতরে যেতে চাও? ওই ব্যক্তি আমল নামা খুলিয়া দেখবে, আয় আল্লাহ, আমি কষ্ট করিয়া ইবাদত বন্দেগী করলাম, সুতরাং আমি যেহেতু আমার ইবাদতের দ্বারা জান্নাতে যেতে পারবো, তাহলে আমি কেন আজকে তোমার দয়া আর করুণার আমি আশা রাখি? তখনই আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফেরেশতাকে তারে ধরে নিয়ে যাও, জাহান্নাম আরো পাঁচশত বছরের দূরে আছে, এই দূরত্ব থেকে তার একটা গুরুন্ডে দিয়ে নিয়ে আসো। ওই ব্যক্তিটারে যখন ওই জায়গার মধ্যে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার আগে আগে এই জাহান্নামের যে আগুনের তাপমাত্রা আছে, এই তাপের কারণে মানুষের শরীরটা শুকাইয়া যাবে, তার ভিতরটা কলিজাটা শুকাইয়া যাবে, পানির জন্য আত্মচিৎকার করতে থাকবে। আর এমন সময় আরেকজন ফেরেশতা হাতের মধ্যে এক গ্লাস পানি নিয়ে ওই জায়গার মধ্যে দাঁড়াইয়া যাবে, আর ওই গ্লাসটা দিকে বলবে, ভাই আমারে পানিটা দাও, আমারে পানিটা দাও। তখন ওই ফেরেশতা বলতে থাকবে, আমি পানি দেব, যদি তোমার জীবনের সমস্ত নেক আমলগুলি যদি আমাকে দিয়ে দাও এক গ্লাস পানির বিনিময়ে, তাহলে আমি তোমাকে এই এক গ্লাস পানি দেব। ওনা এসে বলবে, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, আমার জীবনের যত নেক আমল আছে সব আমি দিয়া দিলাম, তাতে কোনো অসুবিধা নাই। এই বান্দাটা দিয়া এক গ্লাস পানি পান করবে, কিন্তু তার পিপাসা নিবারণ হইবে না। আল্লাহর হাবিব এই হাদিস খানা বর্ণনা করিয়া বলেন, এরপর ওই ব্যক্তিটাকে আবার আল্লাহর দরবারে এনে হাজির করা হবে। এবার বলবে, ও বান্দা, তুমি কি তোমার আমলের বিনিময়ে যাইবা নাকি আমার দয়া আর ক্ষমার দ্বারা যাইবা? তখন বলতে থাকবে সেজদার মধ্যে পড়িয়া, আল্লাহ, আপনি যদি আমারে ক্ষমা না করেন, আপনি যদি আমার উপরে দয়া না করেন, তাহলে জান্নাতে যাওয়া আজকে সম্ভব না। আল্লাহ বলবেন, বান্দা, তোর তো এখনো কোনো আমল নামার ভিতরে আমলই নাই, সারা জীবনের আমল তো এক গ্লাস পানির বিনিময়ে তুমি দিয়া দিলা, তাহলে আজকে তোমার কোনো আমল নাই। তুমি যেহেতু নত জানো হয়ে গেছো, তুমি যেহেতু স্বীকৃতি দিয়েছো, আমি আল্লাহ তোমারে ক্ষমা করিয়া দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াত আরদুহাস সামাওয়াত ওয়াল আরদ। দুই নম্বর বলেন, ওয়া জান্নাতিন, তোমরা জান্নাতে যাওয়ার জন্য প্রতিযোগিতা করো। আর এই জান্নাতটা হবে আসমান এবং জমিনটা, এই পৃথিবীটা যত বড়, আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ, এই জান্নাতটা হবে তত বড়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তো এই জান্নাতটারে বানাইয়া রাখছি আমার মুত্তাকি পরহেজগার বান্দা বান্দিদের জন্য। কন সুবহানাল্লাহ। তাহলে আমরা মুত্তাকি হইতে রাজি আছি না নাই? কে কে রাজি? নারে তাকবীর, নারায়ে তাকবীর।
এবার আল্লাহ রাব্বুল আলামিন এবার মুত্তাকিদের গুণ বর্ণনা করেন। মুত্তাকি কারা? এক নম্বর গুণ আল্লাহ বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা। মুত্তাকিদের পরহেজগার মুহসিনিনদের গুণ আল্লাহ এক নম্বর বলেন, আল্লাযীনা ইউনফিকুনা, যারা ব্যয় করে, ফিস সাররাই ওয়াদ-দাররা, যারা অভাবে থাকা অবস্থায়, যারা গরিব অবস্থায়, যারা বিপদ আপদ ওয়াদ-দাররা, যারা মুসিবতের ভিতরে আছে, এই মুসিবতের ভিতরে থাকা অবস্থায় ইউনফিকুনা, তারা ব্যয় করে, তারা দান খায়রাত করে। কন্যা সুবহানাল্লাহ। তাহলে আমাদের সমাজেও আমরা দান খায়রাত করতে চাই না। তার কারণ হলো একটাই, আমার আরো টাকা পয়সা দরকার, আমার আরো সম্পদের দরকার। এই কারণে আমরা অনেক অজুহাত দেখাই। আর আল্লাহ বলেন, এক নাম্বার হলো ফিসাররা, দুই নাম্বার হলো ওয়াদ-দাররা, সুখে এবং দুঃখে উভয় অবস্থায় আল্লাহর রাস্তায় ব্যয় করে যারা, তারা হলো মুত্তাকি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি তাদের জন্য আমি জান্নাতটাকে প্রস্তুত করে রাখলাম, প্রস্তুত করে রাখলাম। যারা সুখে থাকা অবস্থায় আল্লাহ রাস্তায় দান করে, যারা আবার দুঃখে থাকা অবস্থায়ও আল্লাহ রাস্তায় দান করে। তাহলে আমরা যারা আছি এখানে দুই কোয়ালিটির মানুষ আছে, কেউ আছে আমরা অভাবী, আবার কেউ আছে অভাব ছাড়া। কথা কন ঠিক কিনা? আর প্রকৃত অভাবী হইল বর্তমান সমাজে যাদের জমি জামা বেশি, টাকা পয়সা বেশি, আমরা জানি ওনারাই হলো সবচেয়ে বেশি অভাবী। কথা কয় না, কথা কয় না। ওরা ওদের কাছে যায়েন, যায় কয়েন যে কাকা আমরা তো চাচা লাগেন, পাঁচ হাজার টাকা দেন। হাই হাই বাতিজারে, ব্যাংকের যে লোনগুলি আছে এমন চাপ আইছে, কিন্তু জমি বিক্রি করে ব্যাংকের লোন দেউন লাগবো। আছে না নাই? কথা কয় না, কথা কয় না, আছে না নাই? আর আমরা জানি কি, হাই হাই আমার চাচার টাকার অভাব। কথা কয় না, টাকার অভাব, এই আছে সে আছে, আমার মামা এত টাকার মালিক, আমার চাচা এত টাকার মালিক, আমার ভাই এত টাকার মালিক। আসলে যাইয়া দেখেন ওদের ভিতরে শান্তি নাই, শান্তি নাই। কারণ পাঁচ কোটি টাকার মালিক থাকলে এই চার কোটি টাকা আবার মানুষে পাইবে, ব্যাংকে পাইবে। কথা কন ঠিক কিনা?
আমার সেই গাজীপুরে যত গার্মেন্টস মালিক আছে সবার একই অবস্থা দেখা যায়। ও দোস্ত, মিথ্যা কথা বলিয়া তিরিশ লাখ টাকার জায়গা জমি মিলাইয়া হয়, ব্যাংক থেকে পঞ্চাশ লাখ টাকা তারা তুলিয়া আনে। এই কারণে আমরা যাদেরকে সুখী মনে করি, আসলে দুনিয়াতে তারা সুখী না। যাদের টাকা পয়সা কম, প্রকৃত পক্ষে তারাই সুখের ভিতরে আছে না নাই? তাহলে আমরা সুখী আসিনি? কথা কয় না, কথা কয় না, আমরা সুখে আসিনি? বলবেন হুজুর আর একটু বুঝাইয়া যদি বলতেন। আমার ভাই, জান্নাতের রমণী সমস্ত মহিলাদের সর্দারনি যারা আছেন, ও পর্দার অন্তরালের মা বোনেরা, আপনারা একটু মনোযোগ দিয়া শুনেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করাইলেন। আলীর ঘরে কিছু নাই, মোহরের টাকাটা দিবে, এই টাকাটাও নাই। হযরত আলীকে বললেন, তুমি তোমার লৌহ বর্মটা বিক্রি করিয়া তুমি মোহরের টাকা গুলি আনো। ও আমার ভাই, জান্নাতে সমস্ত মহিলাদের সর্দারনি যিনি হবেন, নেত্রী যিনি হবেন, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের ভিতরে খাবার নাই। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন চলিয়া যায়, চুলার ভিতরে আগুন নাই এবং ঘরের ভিতরেও খাবার নাই, আছে না নাই? এমন তো আর আমাদের সময় হয় না ও দোস্ত, ওনাদের সময় এমন হয়ে গেছে, তাই তিন চার দিনের অনাহার, ঘরের ভিতরে কিছু নাই। এবার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, স্বামী গো, ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারি না, আজকে তিন থেকে পাঁচ দিন হয়ে গেল ঘরের ভিতরে কোনো কিছু নাই, শুধুমাত্র পানি পান করে, শুধু পানি পান করে। খেজুর থাকলেও তো ভালো, খেজুরটা পর্যন্ত নাই। কি করা যায়, কি করা যায়? বলে একটা চাদর আছে, সবুজ একটা চাদর, এই চাদরটা হাদিয়া দিয়েছিলেন। স্বামী গো, এই চাদরটা বাজারে নিয়ে যান, যাই বিক্রি করতে পারেন, বিক্রি করিয়া কিছু খাবার নিয়ে আসেন, আর কিছু নাই বিক্রি করার মতো। এই চাদরটা নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে গেলেন, এটা বিক্রি করলেন ছয় দেরহাম। বলেন কয় দেরহাম? সবাই কয় না, কয় দেরহাম? ছয় দেরহাম বিক্রি করলেন। এবার ছয় দেরহাম বিক্রি করিয়া দুইটা বর্ণনা পাওয়া যায়, দেরহামগুলি হাতে নিয়ে আসতেছে, আরেক বর্ণনায় হলো এই ছয় দেরহাম দ্বারা ঘরের কিছু খাবার কিনিয়া নিয়ে আসতেছে। ধরেন না আমাদের সরাসরি বাজার থেকে ছয় দেরহাম বিক্রি করিয়া আমাদের নীলকিতে আসবে, উদাহরণ দিয়া সহজে বোঝানোর জন্য। এখন রাস্তা দিয়া খাবারটা কিনে নিয়ে আসে, আর রাস্তার মধ্যে একজন ফকির বসিয়া বসিয়া কয়, ও ভাই, আমার পেটে খাবার নাই, আমি তো আজকে দুই তিন দিন যাবত খাবার খাই না, তুমি বাড়িতে হাতের মধ্যে করিয়া খাবার লইয়া যাও। এই খাবারটা যখন চাইছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ঘরের চিন্তা করে নাই, ঘরের চিন্তা না করিয়া এক বর্ণনায় এই খাবারটা দিয়া দিলেন, আর এক বর্ণনায় হলো ছয় দেরহামি দান করে দিছে। বলেন সুবহানাল্লাহ। অথচ নিজের ঘরের ভিতরে খাবার নাই, নিজের ঘরের ভিতরে আজকে পাঁচ দিন হয়ে গেল খাবার নাই। এমন সময় এবার বাড়ির দিকে রওনা দিছে, আর একটু সামনে যখন আসলো তখন দেখে একজন ব্যক্তি একটা উট নিয়ে দাঁড়ানো আছে। কন্যা সুবহানাল্লাহ। আপনাদের কাঙ্ক্ষিত মেহমান কিন্তু আইসা পড়ছে। একটা তাকবীর লাগান জানা, বা শয়তানটারে দূর করা লাগে। নারে তাকবীর, নারায়ে তাকবীর।
Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin I M C media.